এটা কোনো সাধারণ বো না, রাতে বানানো হয়েছিল এটা। তখন ঘড়ির কাঁটায় ঠিক 2টো 2 বাজে। ঘরটা ছিল একদম নীরব, শুধু সেলাই মেশিনের হালকা শব্দ, টুক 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 টুক। হঠাৎ মনে হলো পিছনে কেউ দাঁড়িয়ে আছে। দাদা দাদিরা তখন বলতো, যদি রাতে হঠাৎ করে কারোর উপস্থিতি টের পায় আর যদি সে কোনো শব্দ না করে থাকে, তাইলে যাতে ফিরে না তাকায়। তার জন্য আর আমি ফিরে তাকাই নাই, নিজের কাজটা করে যাচ্ছি। ফাইনালি বোটা তৈরি হয়ে গেল, কিন্তু বউয়ের নিচের ফুল দুটো নড়ছে। ঘরে কোনো প্রকার বাতাস নাই। পরের দিন চুলে বোটা লাগাই দেখছিলাম কেমন লাগে আমাকে। সব ঠিকই ছিল, সুন্দর লাগতেছে। কিন্তু সন্ধ্যার পর আয়নার সামনে দাঁড়িয়ে যেটা দেখলাম, সেটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। দেখতেছি বোটা নড়ছে, আর হঠাৎ খুব ধীরে ধীরে ফিস ফিস শব্দ হচ্ছে, "আমাকে খুলে ফেলো না, আমি তোমাকে রক্ষা করছি।" সেদিন রাতে স্বপ্ন দেখি একটা মেয়ে, তার চুল অনেক লম্বা, চোখে ঘুম নেই। সে বলল, সে অপূর্ণ ছিল, তার শেষ ইচ্ছে ছিল সুন্দর একটি বউ বানাবে, কিন্তু সে সময় পায় নাই সে বউটা বানানোর। তার ইচ্ছেটি অপূর্ণ রয়ে গেল। যখন কেউ এটা পরে রাতে, তখন ও পাহারা দেয়, তার জন্যই সেটা নড়ছে। তুমি যদি কখনো রাতে চুলে এমন বো পরো আর অনুভব করো যে নিঃশ্বাস খুব কাছে, তবে ভয় পেও না, এটা কোনো ভূত না। সে শুধু তার ইচ্ছাটা পূরণ এমন গল্প আর ভিডিও যদি পেতে চাও, তাহলে কি করতে হবে?
হতে দেখছে।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, আর ভিডিওতে একটা লাইক দিতে হবে, কমেন্টে জানাইতে হবে। আর তোমরাও আমাকে গল্প দিতে পারো। সবাই ভালো থাকিও। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।